যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
স্বাধীন বাংলার সবুজ মাটিতে লাল সবুজের পতাকাকে নীল আকাশে উড়িয়ে দিয়ে বিশ্বের মানচিত্রে জ্বলজ্বল করছে একটি দেশ, যা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে লক্ষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাঙালি জাতির হাতে তুলে দিয়েছে শাপলা শালুকের দেশ বাংলাদেশ। সেদিন সারা বাংলায় উঠেছে একটি স্লোগান, জয় বাংলা।
জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, হবে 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 নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা বাংলার জয়।
৬৯ আন্দোলনের পরে ৭০-এর নির্বাচনে, সেখানে আমি তো ছাত্র, আমার তো সেই নির্বাচনে পাশাপাশি কিন্তু ওই সময় আমি ইন্টারমিডিয়েট পাশ করলাম, রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, আমার তো ওই নির্বাচনে অংশগ্রহণ করার কিছু নাই। কিন্তু বাঙালি সন্তান হিসেবে সেদিন আওয়ামী লীগের ৬ দফা নিয়ে বঙ্গবন্ধুর যে বিশালত্ব এবং যে আন্দোলন, সেই আন্দোলনে একজন বাঙালি সন্তান হিসেবে সমর্থন এবং সর্বোপরি সমস্ত চেষ্টা করা আমার দায়িত্ব মনে করি। কিন্তু আমি ওই নির্বাচনে যেন আওয়ামী লীগ জয়যুক্ত হয়, বঙ্গবন্ধু জয়ী হন, সেজন্য আমার যতটুকু ওই বয়সে করার তার সবটুকু আমি আমার গাইবান্ধায় করেছিলাম। আর এই আওয়ামী লীগ সেদিন এই সিট পাওয়ার মধ্য দিয়েই কিন্তু বাঙালির স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা যারা স্বাধীন রাষ্ট্র চায় তাদের সেই আকাঙ্ক্ষা আরো প্রবল থেকে প্রবলতর হলো। আর তখনকার দিনে সেই স্লোগানগুলো একটু খেয়াল করেন, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, ঢাকা না পিন্ডি ঢাকা ঢাকা, একদম স্পষ্ট এই কথাগুলোই প্রমাণ করে পাকিস্তান না বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এই জিনিসটাই প্রমাণ করে যে আমরা কিন্তু একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য কারা সবচেয়ে সমাজের অগ্রসর অংশ ওই মুহূর্তে হচ্ছে ছাত্ররা। ছাত্ররাই একটা অগ্রসর অংশ হিসেবে কিন্তু ওই দিন ওই সময় এই স্লোগানগুলো দিয়ে ওই ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছিলাম।
মনে কি পড়ে না, মনে কি পড়ে না ঘন বটমূল, রেসকোর্স উদ্যান, একটি কণ্ঠে বেজে উঠেছিল জাতির কণ্ঠস্বর।
শত বছরের কারাগার থেকে শত পরাধীন ভাষা, একটি প্রতীক কণ্ঠে সেদিন বেজেছিল স্বাধীনতা।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
রক্ত শিমুল তপ্ত পলাশ দিল ডাক সুনীল ভোরে, রক্ত শিমুল তপ্ত পলাশ দিল ডাক সুনীল ভোরে। শপথের মশাল হাতে ছুটে চল নতুন প্রাতে, শপথের মশাল হাতে
বঙ্গবন্ধুর ডাকে সারা বাংলার জনগণের সাথে সাথে জেগে ওঠে রংপুরের ছাত্র জনতা, বাংলাদেশ সেনাবাহিনী সহ সকল ইপিআর সদস্যরা। ৭ই মার্চের একটা বাণী হয় তাদের প্রতিরোধের অস্ত্র।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার না পারি, তোমরা বন্ধ করে দেবে।
গ্রাম থেকে জেগে ওঠো, শহর থেকে জেগে ওঠো, গ্রাম থেকে জেগে ওঠো, শহর থেকে জেগে ওঠো, মাঠ প্রান্তর থেকে কারখানা কল থেকে দীপ্ত শপথে জেগে ওঠো, দীপ্ত শপথে জেগে ওঠো।
তো এই রেলিংয়ের সাথে হেলান দিয়ে ওই নূরে আলম মোশতাকরে জিজ্ঞেস, খন্দকার মোশতাক, খন্দকার ভাই, এই যে কি হচ্ছে, কি করতেছেন, আমরা কি করব, আমাদের কি করণীয় আছে, আপনি বা আপনারাই কি করতেছেন? বলে দেখাও বাবা, এই গুলিগোলা করে জনগণের অধিকার আদায় করতে হইবে, এই বিদ্যা তো আমি শিখিনি, এই রাজনীতি তো আমি করিনি। কয় এখন তো হয়ে গেছে, এখন তো গুলিগোলা চলতেছে। নূরে আলম বলতেছে সব জায়গায় তো গুলিগুলাই চলতেছে, এখন গুলি ছাড়া তো ওই গুলির বিরুদ্ধে তো গুলিই করতে হইব, এখন তো সব জায়গায় গুলিগুলা চলতেছে।
তো আপনি কি ভাবতেছেন? এখন তো শরণার্থীও প্রায় যা খবরাখবর আসতেছে প্রতিদিনই 50,000 1 লাখ করে শরণার্থী ইন্ডিয়াতে ঢুকতেছে বিভিন্ন জায়গা দিয়ে, বিভিন্ন বর্ডার দিয়ে। তো এর মধ্যে 40-50 লাখ নাকি অলরেডি ঢুকে গেছে ইন্ডিয়াতে। এখন এ তো এত শরণার্থী, আবার এদিকে গুলিগুলা সব জায়গায়, তো এখন কি এই পরিস্থিতিতে আপনি কি চিন্তা করতেছেন? কয় যে আমি মনে করি এখনও 6 দফাকে যদি কাটসাট করে এখনও ওইটা মাইনে নেয় ওরা, তাইলে আমার মনে হয় ওদের সাথে কম্প্রোমাইজ করা ভালো। স্টেন গান আমার ঘাড়ে, কি করবো চিন্তা করতেছি, গুলি করে লাথি মারবো নাকি গুলি করে ব্রাশ ফায়ার করে শেষ করে দিব। আমার তখন মাথায় উঠে গেছে রক্ত, শালা কয় কি, কম্প্রোমাইজ করে ওরা সাধারণ ক্ষমা ঘোষণা করবে, লোকও নামও বলে দিতেছে, কারে কারে ডিটেল করছে কম্প্রোমাইজ করার জন্য পাকিস্তানের সাথে, সব দফাকে কাটসাট করে হইল কম্প্রোমাইজ করার জন্য, এবং সাধারণ ক্ষমা ভিতরে চলে যাবে। পরে হঠাৎ কেন আমার মাথায় আসলো যে এখানে গুলিও করা যাবে না, লাথিও মারা যাবে না, কারণ উল্টা আমি দেশদ্রোহী হয়ে যাবো। এ তো প্রবাসী বাংলাদেশ সরকারের পররাষ্ট্রমন্ত্রী, পরে দোষ চাপবে আমার উপর। পরে আমি চলে আসছি, এরপরে এসে থুম ধরে কতক্ষণ ইয়ে করছি, মাথায় পানি দিছি, পানি দিয়া অনেক চেষ্টা করছি নিজেকে কুল ডাউন করার জন্য। হায় হায়, এটা কি শুনতেছি, স্বাধীন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হে কয় পাকিস্তানের সাথে কম্প্রোমাইজ করবে, এ কী শুনতেছি? আর আমরা বিদ্রোহ করে পাকিস্তান থেকে পালাই আসছি, হায় হায় কী শুনতেছি, সব তো উল্টো পাল্টা দেখতেছি। যাই হোক, এরপরে আর ওখানে শাহবাজ জামিল স্যার পরে প্রপোজাল দিলেন। প্রপোজাল দেওয়াতে নূরের ব্যাপারে ওসমানী স্যার রাজি হলেন। রাজি হয়ে ওই ওডিসির দায়িত্ব পালন করলো। আমি শাহবাজ জামিল স্যারের সাথে ওই ওসমানী স্যারে একটা ডাকোটা ইন্ডিয়ান একটা ইয়ে নিয়ে আমার বালুরঘাটে ওখানে একটা ছোটো এয়ারপোর্ট আছে, ওখানে নামলো, নাইমা ওই থার্ড বেঙ্গলের দরবার। তখন থার্ড বেঙ্গলের 1800 সৈনিকের মধ্যে মাত্র আছে 204 জন, বাকি কে কোথায় গেছে কোনো খবর নাই, বিভিন্ন জায়গায় ছড়াইয়া ছিটাইয়া চলে গেছে চারদিকে। তারপরে ওদের সাথে দরবার করলো, দরবার করে আমাদের দুইজনকে বললো যে এই যে তোমাদের এখন থেকে মেজর শাহবাজ জামিল উনি সিও, আর এই যে তোমাদের অফিসার আরেকজন অফিসার, ওনার সাথে দিলাম, তোমাদের তো মাত্র একজন অফিসার, আস্তে আস্তে আরও অফিসার হবে, তোমরা এই তিনজন নিয়েই মোটামুটি এখন ইয়ে চলো। এই দরবার টরবার করে ওদের বুঝিয়ে দিয়ে ওসমানী স্যার চলে গেলেন। ব্যাস, এখন শাহবাজ জামিল স্যার খবর পাইলেন যে এরকম ওই মতিনগরে আগরতলার ওদিকে তার ওয়াইফ ঢাকার থেকে ভাইগা বুইগা গেছে, ওখানে যাইয়া বর্ডার ক্রস করছে, এই খবর নিয়ে আসছে। ও আগরতলায় তো ওরা তো আবার জানে ওনার পোস্টিং এদিকে থার্ড বেঙ্গলে, বালুরঘাটের এদিকে কোথায় এলের এদিকে। তখন আইসা একজনে খবর দিল যে এরকম ওনার মিসেস তো এরকম বর্ডার ক্রস করছে এবং ইন্ডিয়াতে আগরতলায় আছে। যাক, উনি মোটামুটি নিশ্চিন্ত হইলেন। 2-3 দিন আমার সাথে বর্ডারের পুরা বর্ডার ঘুরলেন, বিভিন্ন ক্যাম্প ঘুরে এরপরে বললেন যে নুর নবী, আমি তোমার ভাবিরে হয় নিয়ে আসি, নয় ওখানে সেটেল করে একটা থাকার ব্যবস্থা করে আমি আবার চলে আসি, তুমি এর মধ্যে থার্ড বেঙ্গলটা রিরেজ করো, ট্রুপস কি আছে আর বাকি ছড়ানো ছিটানো যা আছে বর্ডারে নিয়ে একটা পুরো একটা ব্যাটালিয়ান রেজ করো, আর ফাঁকে ফাঁকে কিছু অপারেশন। তখন ওই আমার এরিয়া পড়লো চাঁপাই নবাবগঞ্জ থেকে আর উত্তরে তেঁতুলিয়া পঞ্চগড় পর্যন্ত, পুরো প্রায় 150 মাইল, 150 থেকে 175 মাইল। ওই মেহেদিপুর ক্যাম্প, ওই পত্নীতলা, তারপরে সোপরা, কামারপাড়া, তার খানপুর, মালন, এইদিকে ডালিমগাঁও, তরঙ্গপুর, কালীগঞ্জ, এইসব মেয়ে দেখতে দেখতে একবারে ওই যে পাটগ্রাম পর্যন্ত। যাই হোক, এই ঘুরতে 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 সব জায়গায় ওই ডিফেন্সের লোক যা পাইলাম, ইপিআর, ম্যাক্সিমাম ইপিআরে পাইলাম। দিনাজপুরে একটা সেক্টর ছিল পুরা, আবার রাজশাহীতে একটা সেক্টর ছিল, তো ওদের বেশ কিছু পাইলাম ওই বেল্টে, ওই যে বগুড়া বর্ডারে, জয়পুর বর্ডার, এখন এই বর্ডার চাঁপাইনবাবগঞ্জ বর্ডারে, ওখানে মোটামুটি বেশ কিছু পাইলাম। আবার এই দিকে পাইলাম আরেকটা সেক্টরের, একটা সেক্টর মানে অনেক তো, ইপিআরের একটা সেক্টর হলো প্রায় 3টা ব্যাটালিয়নের সমান, 3টা 4টা উইং নিয়ে একটা সেক্টর, অনেক অনেক ট্রুপস ব্যাটালিয়ন। যাই হোক, তো এই সব যারা যাদের ফ্যামিলি ছিল তাদেরকে আবার বাদ দিলাম, ওদের আচ্ছা যাদের ফ্যামিলি ছিল ওদের বাদ দিয়ে বাকি লোকজনকে রিক্রুট করে আবার এদিকে বেশ কিছু অপারেশন করলাম। আপনি রেল লাইন হিলি 5 বিবি এই রেল লাইন টোটালি বন্ধ করে দিছি, ওদের চলাচল ওই অ্যাম্বুশ করে রকেটিং করে। তারপরে ওইদিকে বিরল থেকে ভোদাগঞ্জ হইয়া পঞ্চগড় পর্যন্ত যে রেল লাইন আছে ওইটা উপড়ায় ফেলানো হলো, ব্লাস্ট করে দেওয়া হলো। এভাবে অনেক অনেক অপারেশন ওইদিকে হলো। এরপরে লাস্ট অপারেশন করে এদিকে আমার ব্যাটালিয়নও রিরেজ হইতেছে আর এদিক দিয়ে অপারেশনও চলতেছে। এরপরে পুরো 1100 সদস্যের পুরো থার্ড বেঙ্গলকে রিরেজ করা হলো। স্যার তো এর মধ্যে চলে আসলেন শাহবাজ জামিল স্যার। এরপরে আমরা বিরল স্টেশনে একটা কনভেনশনাল অ্যাটাক করলাম, বিরল রেল স্টেশনে, ওখানে ওদের একটা ভালো ডিফেন্স ছিল। এখানে 2 কোম্পানি প্লাস সৈন্য নিয়ে সুবেদার মেজর রব একটা কোম্পানি কমান্ড করলো, আমি একটা কোম্পানি কমান্ড করলাম, ওভারঅল আমি নিয়ে আমরা একটা কনভেনশনাল অ্যাটাক করলাম বিরল রেল স্টেশনের উপরে, এবং আমরা দখলও করে ফেলছি এটা। এরপরে পাকিস্তানিরা বিরল ছেড়ে চলে আসছে দিনাজপুর টাউনে। দিনাজপুর টাউনেও নাকি আক্রমণ করবো এই গুজব ছড়াই গেছে, ওরা দিনাজপুর টাউন ছেড়ে চলে গেছে সৈয়দপুরে। মানে আক্রমণটা এরকম ম্যাসিভ ছিল আমাদের পক্ষে। যাই হোক, এটা পরে আর দিনাজপুর টাউনে অ্যাটাক হলো না, আমরা ব্যাক করে রিট্রিট করে আমরা চলে আসলাম আমাদের ক্যাম্পে। এরপরে আমাদের খবর আসলো, জুন মাসের 15 তারিখে মেসেজ আসলো যে 17 জুন আমাদেরকে মুভ করতে হবে পুরো ব্যাটালিয়ান গারো পাহাড়ে।
রক্তের প্রতিশোধ রক্তে নেব আমরা, রক্তের প্রতিশোধ রক্তে নেব আমরা, রাত্রির অন্ধকারে আলোর অভিযাত্রীরা, তোমার মায়ের ভাইয়ের বোনের পরে অন্যায় অবিচার হত্যার উৎসবে মিলেছে দস্যুরা।
আবার নামলো ঢল মানুষের, আবার ডাকলো বান মানুষের। গ্রাম থেকে উঠে এলো ক্ষেতের মানুষ, খরায় চামড়া পোড়া মাটির নাহান, গতরে ক্ষুধার চিন মলিন ব্যাপাক, শিকড় শুদ্ধ গ্রাম উঠে এলো পথে।
এমনই হাহাকার আর পাকিস্তানি শাসকদের নিপীড়নে প্রতিবাদ মুখর রংপুর উত্তাল থেকে আরো বেশি উত্তাল হতে থাকে। সকল ভালোবাসাকে বিসর্জন দিয়ে বুলেটের আঘাতে লুটে পড়ে হাজারো তাজা প্রাণ। শহীদ হলেন ছাত্রনেতা খন্দকার মুক্তার এলাহী, শাহেদ আলী সহ আরও অনেকে।
এক ক্যাপ্টেন ছিল এই ক্যান্টনমেন্টে তখন, ক্যাপ্টেন। ক্যাপ্টেনটার নাম এই এখন মনে নাই আমার। সেই ক্যাপ্টেনটা আমাকে খবর দিয়ে পাঠাইছে, মাহিগঞ্জের মোল্লা মাস্টার বলে এক লোক ক্যান্টনমেন্টে ওই কাঁচামাল সাপ্লাই দিত, তার বাড়ি হলো কুমিল্লা, আর যে ক্যাপ্টেন ছিল তারও বাড়ি কুমিল্লা। এই দুই কুমিল্লার লোক একসঙ্গে কথাবার্তা হয়েছে। সে যা বলছে যে তুমি তো, উনি আমাকে চিনতেন, এই ক্যাপ্টেন আমাকে আমার নাম জানতেন, যে শেখ আমজাদকে তো তুমি চেনো, তার কাছে তুমি যাও, যা বলো যে আজকে যদি আগামী কয়েকদিনের মধ্যে যদি ইয়ে করে, মানে 70, 50, 60, 70 হাজার লোক নিয়ে ক্যান্টনমেন্ট ঘেরাও করে, আমি এখানে কোনো ইয়া মিলিটারি নাই, খান সেনা নাই, পাঞ্জাবিরা নাই, তারা বাইরে গেছে, এখানে বাঙালি আছে, বাঙালিরা অস্ত্র ইয়ে করবে, সারেন্ডার করবে, আপনারা আসি ঢুকি পড়বেন, ঢুকি পড়ে বাংলাদেশের পতাকা এই ক্যান্টনমেন্টের মাথায় উড়িয়ে দেবেন। এটাই ছিল কথা। কিন্তু আমাদের নেতা ছিল সিদ্দিক হোসেন এমপি, তিনি নেতৃত্ব, তার নেতৃত্ব, আমি সংগঠক, নেতৃত্ব তার। তো তিনি মিটিং করলেন ওখানে এক বাড়িতে। ওখানে ছিল গোয়েন্দা বিভাগের লোক। সেই খবরটা দেশে ক্যান্টনমেন্টে যে এই হচ্ছে পরিকল্পনা, আপনারা আগান, নাহলে আমরা সেই দিনই ক্যান্টনমেন্ট দখল করি এবং নিশান উড়ে যাই।
বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই তিনটে স্লোগান দিয়ে আমরা এই এলাকার, আমার ওপর দায়িত্ব ছিল পশ্চিম এলাকার, আমি লোহানীপাড়া, এই পদাগঞ্জ, খোলাগাছ, নাগেরহাট, কুতুবপুর, খোলাগাছ ইউনিয়ন, বদরগঞ্জ, বিভিন্ন এলাকার থেকে লোক নিয়ে গিয়ে শ্যামপুর থেকে আমি মিছিলে নিয়ে যাই। এই লোহানীপাড়ার থেকে এই জয়রাম আসছে, জয়রামের শ্বশুর ছিল তার নেতৃত্বে, তারা এই ইয়ে কী বলে তীর ধনুক নিয়ে এই এলাকার থেকে গেছিলো, আর পূর্ব এলাকার থেকে আসছিল বলদিপুকুর থেকে সাঁওতালেরা। তারা নিয়ে এসে আমাদের সাহায্য করছে, কিন্তু ইয়ারা এই কাছাকাছি আসতে পারে নাই, যে কী বলে আপনার বলদিপুকুরের সাঁওতালেরা তারা কাছাকাছি আসতে পারেনি, কিন্তু লোহানীপাড়ার সাঁওতালরা একেবারেই নিসবতগঞ্জ পর্যন্ত গেছিলো। আমরা, আমার দল, আমি একেবারে ক্যান্টনমেন্টের কাছ পর্যন্ত গেছিলাম। ওরা ফুট ফুট করে ফুটুস ফুটুস করে, কিন্তু আমরা মনে করলাম যে আমাদের welcome করার জন্য আসতেছে, কিন্তু তবুও আমরা ওই জয় বাংলা জয় বঙ্গবন্ধু, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো, আমরা ওই আগাই তখন যখন একেবারে কাছাকাছি গেছি, এখন যেটা উপশহর বাজার মার্কেটের কাছে যখন গেছি, তখন তারা মনে করছে যে ঠিক তো আমাদের ইয়ে করার জন্য আসতেছে, তখন তারা ট্যাঙ্ক বাহিনী নিয়ে আমাদের আক্রমণ করে, প্রায় ১৫০০-এরও বেশি লোক মারা গেছে।
আমার শ্বশুর ছিলেন, উনি কিন্তু ওই একটু কমিউনিস্ট পার্টি করতেন। আমার শ্বশুর দালাল বড়কা, আমার শ্বশুর নাম ছিল সর্দার মাড্ডি। আমার আর একজন ছিলেন ওনার সহযোগী ছিলেন দালাল বড়কা, সাগরাম টুডু, ঢেবরা হেমব্রম। এই সমস্ত আমাদের এলাকায় মানে একটু প্রবীণ লোক ছিল, দেওয়ানি কিসিমের লোক ছিল এবং তারা কি নেতৃত্ব দিতেন। তো ওনারা বলছেন যে ঠিক আছে, আমরা একদিন আমাদেরকে বসতে হবে, একদিন সন্ধ্যার দিকে বসবো, ওই রংপুর নাকি যেতে হবে। তারপরে সন্ধ্যার দিকে আমরা সমবেত হলাম, আমাদের স্কুলের মাঠে সমবেত হলাম। এই মোটামুটি আমাদের দারাস মণ্ডল, আমাদের মুজিবুর স্যার গিয়েছিলেন, আর আমাদের পার্শ্ববর্তী যারা ব্যক্তিবর্গ ছিলেন সর্দার মাড্ডি, টেবলা হেমব্রম, দালাল বড়কা, সাগরাম টুডু, তারপর আমার বাবাও ছিলেন, উনি লাল সরেন ছিলেন। তো আমরা সন্ধ্যার দিকে আমরা বসলাম। উদ্দেশ্য কী জন্য বসলাম, আমাদের দারাস মণ্ডল এবং মুজিবুর স্যার সেখানে বলা বক্তব্য করলেন যে আমরা রংপুর যেতে হবে, ক্যান্টনমেন্ট ঘেরাও, সেখানে আমাদেরকে এই এই করতে উনি যা সব কিছু ওনারা বুঝালেন। বুঝার পরে যাব কীভাবে, আমরা পায়ে হেঁটে যাব।
তো ঠিক আছে, পায়ে হাঁটের জন্য সিদ্ধান্ত নেওয়া হলো। পায়ে হেঁটে নাগেরহাট হয়ে পদাগঞ্জ হয়ে আমরা চলে যাব। তারপরে তীর ধনুক ছিল না, অনেকে রাতে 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 সেই কামারপাড়ায় গিয়ে এই কামারের কাছ থেকে তীর কী বানাতে হবে, তীরের বোঝা নিল, বোঝা দুই একটা তীর না মানে বোঝা নিয়ে তারপরে ধনুক টনুক সব সাজে গুজে 28শে মার্চে ভোরে সকালবেলায় রাস্তাতে পায়ে হেঁটে রওনা। আর একটা নাগরা ছিল, নাগরা মানে একটা ঢলের মতো, মানে গোলভাবে একটা ছিল, নাগরা ছিল, ঢলের মতো একটা ইঙ্গিত দিত। এই ঢল যখন নাগরা যখন বাজানো হলো তখন মানে বহু লোক সমেত প্রায় মানে 80 থেকে 90 জন আদিবাসী সাঁওতাল গ্রুপ থেকে রওনা আমরা দিলাম পায়ে হেঁটে। আসে এখানে ভাত টপলা করছে এক কলার পাতে, পদাগঞ্জ আসে কিন্তু ভাত খাওয়া হয়, এখানে ভাত টাত খাই। এখানে আবার নাগরা যখন বাজানো হয় তখন আমাদের আদিবাসী সাঁওতাল তো আরও সহযোগিতা করছে, আমাদের পার্শ্ববর্তী যারা বাঙালি ভাইদেরকেও আমাদের সহযোগিতা হবে, পাশে পিছিয়ে চললাম। গেলাম নারীরহাট পার করে যখন এই কি নিস্তেজগা হাট না কি আছে নদীর ব্রিজ পার হয়ে নিস্তেজগঞ্জ, ওখানে পার হয়ে ওখানে নিস্তেজগঞ্জ ওখানে গেলাম। তারপরে মানে গুলি শুনতেছি, মানে ভুটা গুলি শুনতেছি, এইভাবে গুলি শুনতেছি। এখন আমাকে বলতেছে কি মাসা যাওয়া যাবে, এই যে গুলি আওয়াজ করতেছে, তো কাকে কোথায় যুদ্ধ হচ্ছে, কাকে দেখবো, মানে এরা মারতে চায়, তীর মারতে চায়, তা কাকে মারবে, ওখান তো আর কোনো কাউকে দেখা হচ্ছে না। যে উদ্দেশ্য আমরা আমার ছিলাম মোকাবিলা করে একটা যুদ্ধ করতাম, কিন্তু সেই মোকাবিলা কিন্তু হলো না, সেই সুযোগটা কিন্তু হলো না।
মনে কি পড়ে না, মনে কি পড়ে না, মনে কি পড়ে না তবু গ্রামের সেই শান্ত ছেলেটি কি রোষে পড়েছে ফেটে, বন্ধুর লাশ কাঁধে নিয়ে ফেরা সেই বিভীষিকার রাত, সেই ধর্ষিতা বোনের দেহটি শকুনে খেয়েছে ছিঁড়ে। মনে কি পড়ে না, মনে কি পড়ে না হাতে গ্রেনেডের লুকানো বিস্ফোরণ, তার চেয়েও বেশি বিস্ফোরণের জ্বালা জ্বলন্ত বুকে গর্জে উঠেছে শত গ্রেনেডের শত শব্দের মতো।
এমনি করেই শোককে শক্তিতে পরিণত করে উত্তর পশ্চিমাঞ্চলের মানুষ তাদের বাংলার মাটিকে মুক্ত করতে যুদ্ধ করেছে অকাতরে। পাক বাহিনীর অপশক্তির কাছে দমেনি তারা, ছাড়েনি এক ইঞ্চি মাটি। তারপর রক্তক্ষয়ী বাংলাদেশ মানুষের স্বপ্নকে সত্যি করে দেয় ১৬ই ডিসেম্বরের বিজয়ের আস্বাদন দিয়ে। জাতি পেল একটি দেশ, একটি পতাকা, যার বুকে রচিত হল নতুন বাংলার স্বপ্ন আর প্রত্যাশার বাণী সকলের।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ, শান্তি আমার বাংলাদেশ। ও তুই আমার বাংলাদেশ। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখে হাসি ফোটাবো, জাগো বাঙালি জাগো।